আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আশা করি সকলে ভালো আছেন আর আর একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবিল আপনাদের সামনে হাজির হচ্ছে সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে পুরাতন বা পুরনো কোনো কাপড় ক্রয় করতে দেখে বা কাপড় পড়তে দেখে পুরনো কোনো কাপড় দেখে তাহলে সেই স্বপ্নের কি হবে সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন স্বপ্নে পুরনো জামা কাপড় দেখা প্রিয়জনের থেকে বিচ্ছেদ বা স্বপ্নদ্রষ্টা এবং সর্বদা তার কাছাকাছি থাকা একজন ব্যক্তির মধ্যে শত্রুতার প্রাদুর্ভাবের প্রমাণ স্বপ্নে পুরনো জীর্ণ পোশাক দেখা তাদের একজনের মৃত্যুর ইঙ্গিত দেয় এবং এটি দশটাকে দীর্ঘ সময়ের জন্য দুঃখিত করে তোলে অর্থাৎ তার কাছের কোনো মানুষ এন্তকাল করবে মারা যাবে যদি মারাও না যায় তাদের বিচ্ছেদ হবে ঝগড়া ফাঁসা হবে সেটির কিন্তু ইঙ্গিত যে ব্যক্তি স্বপ্ন দেখে যে সে একজন মৃত ব্যক্তির কাছ থেকে পুরনো কাপড় পাচ্ছে এটি অনেক ভালো এবং সুসংবাদের প্রতীক যা স্বপ্ন দশটার জীবনে পৌঁছাবে কিন্তু পুরনো পোশাক পরার ক্ষেত্রে এটি আত্মীয়দের সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন করার ইঙ্গিত অনেক গুরুত্বপূর্ণ তথ্য যে আপনি যদি পুরনো কাপড় পরেন এটি হলো আপনার আত্মীয়দের থেকে আত্মীয়তা ছিন্ন করার একটা ইঙ্গিত এখানে বলেছেন ইমাম আল সাদিক বিশ্বাস করেন যে পুরনো জামা কাপড় স্বপ্নদর্শীর মধ্যে এমন একজন ব্যক্তির প্রতি অনুভূতির চিহ্ন যা দীর্ঘকাল ধরে তার থেকে বিচ্ছিন্ন রয়েছে যখন কেউ স্বপ্ন দেখেছে সে পুরনো কাপড় কেনার চেষ্টা করছে তা একটি গোপন অস্তিত্বের ইঙ্গিত স্বপ্ন দশটা তার চারপাশে পুরনো জামা কাপড় কেনা একটি সুখী সংবাদের একাধিক শ্রবণের ইঙ্গিত দেয় সেটিরই কিন্তু ইঙ্গিত বলেছেন এবার আল্লামা ইবনে সিরিন রহতলা তিনি কি বলছেন সেটি জানি শ্রদ্ধা পন্ডিত ইবনে শিরিন ইঙ্গিত করেছেন যে একজন ব্যবসায়ীর স্বপ্নে পুরনো কাপড় দেখে একটি বড় আর্থিক ক্ষতির প্রমাণ এবং তার সাধারণভাবে তার ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক ঋণে ডুবে যাবে পুরনো জামা কাপড় দেখা স্বপ্নদর্শীর জীবনে অনেক বিপদ এবং সমস্যার উত্থানের প্রমাণ মাটিতে পুরনো জামা কাপড় দেখা প্রমাণ করে যে স্বপ্নদর্শটাকে দীর্ঘকাল কাজ ছাড়াই থাকতে হবে কারণ সে একটি উপযুক্ত কাজের সুযোগ হচ্ছে সেটির কিন্তু ইঙ্গিত এখানে বলেছেন যদি একজন অবিবাহিত মহিলা তার স্বপ্নে দেখেন যে তিনি পুরনো পোশাক পরেছেন তাহলে এটি ইঙ্গিত দেয় যে তিনি দীর্ঘদিন ধরে অনেক সমস্যার সম্মুখীন হবেন যা তার করতে এবং কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন বিবাহিত মহিলার স্বপ্নে পুরনো পোশাক বর্তমান সময়ের স্বপ্ন দশটারও সহায়ত এবং দুর্বলতার চিহ্ন বিবাহিত মহিলা পুরনো পোশাক দেখে বোঝা যায় যে তার স্বপ্ন এবং লক্ষ্যগুলি তার বৈশ্বিক ক্ষমতার চেয়ে অনেক বেশি সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলা হয়েছে বিবাহিত মহিলার স্বপ্নে পুরনো ও ব্যবহৃত কাপড় দেখে সুন্দরটি ইঙ্গিত দেয় যে তিনি তার স্বামীর কৃপণ তার তীব্রতাই ভুগছেন সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন পরবর্তীতে কোনো গর্ভবতী মহিলা যদি পুরাতন পোশাক দেখে একটি গর্ভবতী মহিলা স্বপ্নে পুরনো কাপড় ইঙ্গিত দেয় যে প্রসব করা কঠিন হবে যদি জামা কাপড় একটি পুরুষ সন্তানের জন্য হয় তবে দৃষ্টি বাস্তবে প্রতিফলিত হয় কারণ এটি একটি মহিলার জন্ম দেবে স্বপ্নে পুরনো পোশাক পরা একজন গর্ভবতী মহিলার একটি চিহ্ন যে তিনি তার জীবনে নিয়ে কখনো সন্তুষ্ট নন এবং সর্বদা অন্যের জীবনে দেখেন সেটির কিন্তু একটা ইঙ্গিত তালাক প্রাপ্তি মহিলা স্বপ্নে পুরোনো কাপড় দেখার অর্থ হলো তিনি দুঃখ ও হতাশার মধ্যে থাকেন বিশেষ করে যদি কাপড় ছিঁড়ে যায় অন্য নতুন পোশাক পরার জন্য এটি ইঙ্গিত দায়ী সে সর্বশক্তিমান ঈশ্বরের রহমতে তিনি সক্ষম হবেন অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে বিশারদকারীগণ দিয়েছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে পুরনো বা পুরাতন কাপড় দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাবির হবে এই স্বপ্নটি যে একশো পার্সেন্টেজ শিওর সেটি কিন্তু আপনি কখনোই বলতে পারবেন না কারণ এই সমস্ত স্বপ্নের ব্যাখ্যা কিন্তু বিশারদকারীগণ অনুমান করে তারা বলেছেন হতেও পারে নাও পারে এই জন্য এই সমস্ত স্বপ্ন দেখলে আপনার অবশ্যই ঘাব দিয়ে যাবেন না চিন্তিত হবেন না আল্লাহর কাছে হাত তুলে চাইলে অবশ্যই আল্লাহ তালা কিন্তু হিতের বিপরীত খারাপটি বাদ দিয়ে আল্লাহ কি আল্লাহ কিন্তু ভালোটি দিবেন সকলে ভালো থাকুন আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফিজ সাহাউদ্দিন আলী আসসালামু আলাইকুম ওরহমৎুল্লাহি অ